প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাকে একটা সুন্দর ট্যালেন্টেড কারিগর, বাড়ির মিস্ত্রি, যাকে বলা হয় রাজমিস্ত্রির হাতের কাজ দেখাবো। এত ট্যালেন্টেড মিস্ত্রি আমি দেখিনি। ইনি একটা ছোট্ট বাড়ি কত সুন্দরভাবে বানিয়ে রং করে তার মধ্যে সমস্ত ফার্নিচার বসিয়ে এত সুন্দর কাজ করেছেন, যেটা বলা বাহুল্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন তিনি কি করে করেন।
তিনি এখন দেখুন বাড়ির কলম পিলারগুলো কীরকম করে লাগিয়েছেন। এত সুন্দরভাবে তিনি কলম পিলারগুলো লাগিয়েছেন। কলম পিলার হয়ে গেছে, এখন তিনি দেওয়াল গাঁথছেন। এত ছোট ছোট ইট তৈরি করে একটা বাড়ি বানানো ভাই সত্যিকারে অনেক মেহনত রয়েছে। ভিডিওটা তিনি মেহনত করে বানাচ্ছেন, একবার ভিডিওটা দেখে যাবেন। আমাদের মনে হয় এটা 5 মিনিটের ভিডিও, কিন্তু তিনার বানাতে অনেক টাইম লেগেছে এটাতে, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। দেখুন কত সুন্দরভাবে তিনি বাড়িটিকে প্লাস্টার করছেন, সব জানালাগুলি প্লাস্টার করছেন। এখন টাইলস বসাচ্ছেন, দেখুন রং করা হচ্ছে। বাড়িটি শেষ পর্যন্ত দেখবেন কত সুন্দর লাগে। এত ভালো কারিগর আমি দেখিনি। এখন ফল সিলিং হচ্ছে ভাই, উপর থেকে ফল সিলিং বসাবে, তারপরে ছাদ দেবে, লাইট দেবে এগুলাতে। এই যে দেখুন ফল সিলিং কত সুন্দর, মানে মানে এরকম কারিগর, বাপরে বাপ, এরকম কারিগর যদি পাওয়া যায় ইঞ্জিনিয়ার লাগবে না, ইঞ্জিনিয়ার ফেল, কোনো ইঞ্জিনিয়ার প্রয়োজন হবে না। এখন ছাদ ঢালাই হচ্ছে, শাটারিং করছে, সব বেঁধে নিল লোহা, এখন মশলা ঢালছে। ছাদ ঢালাই কমপ্লিট, ছাদের এ খুলে দিচ্ছেন। দেখুন ডিজাইন কি করবে, এর উপরেও আবার আপনার ছাদ যেন গরম না হয় সেই জন্য আবার ইয়ে দেবে, ঢালাই দেবে।
都说点赞是缘分，不点赞是本分。
দেখেছেন কত নিখুঁত কাজ।
手艺人每天起早贪黑，努 力搞创作。
এরকম কাজ যদি আমাদের ঠিকা ভাড়া রাজমিস্ত্রিরা করতো তাহলে তো বাস হয়েই যেত। বাড়ি করতে গেলে এইসব মিস্ত্রিদেরকে নিয়ে আসতে হবে। ছাদের ডিজাইন বানাচ্ছে, দেখুন কত সুন্দর ডিজাইন বানিয়ে দেবে।
সত্যি ভাই দেখে মন ঠান্ডা হয়ে গেল এরকম একটা কারিগর। দেখবেন হাতে ডিজাইন করবে খুঁড়ে খুঁড়ে, এত সুন্দর ডিজাইন বাবা আমি আগে কখনো দেখিনি। এত সুন্দর মিস্ত্রি, বাপ রে বাপ, ট্যালেন্টেড, ভেরি ট্যালেন্টেড মিস্ত্রি, খুবই ট্যালেন্ট রয়েছে। দেখুন একটা মানে এটা জিনিস তো উনি সোশ্যাল মিডিয়ার জন্য বানাচ্ছেন, তো সোশ্যাল মিডিয়ার জন্য বানানোর এত মেহনত এটাতে, যদি সত্যিকারে বানাতেন তাহলে নিশ্চয়ই আরও কত মেহনত হতো এটার মধ্যে। দেখুন এটাতে এত ডিজাইন করবে না বাড়িটাতে, রং করে দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে সত্যি এটা একটা বাড়ি না মহল। দেখেন কাজ, দেখেন নিখুঁত কাজ। দেখেন মানুষ একটা সোশ্যাল মিডিয়ার জন্য এত মেহনত করতে পারে, আর আমরা কি করি, ভিডিওটাকে স্কিপ করে দিয়ে দিই সঙ্গে সঙ্গে। মানুষের মেহনতের ফল দেওয়ার দরকার, যে মেহনত করে বানাচ্ছে একটু রেসপেক্ট করে দেখা তার ভিডিওটা, মেহনত লাগে। দেখুন দেখুন দেখুন, রং করা হচ্ছে, দেখুন বাইরে থেকে, ভিতর থেকে তো রং হয়ে গিয়েছিল আগে, বাইরে থেকে কত সুন্দর রং, কোনটার সাথে কোনটা লাগবে, টয়লেট, পায়খানা, বাথরুম, শাওয়ার, জানালা, বেড, এত মেহনত করে এগুলো সব এ করেছে, কি বলবো ভাই, মানে মিলিয়ন ভিউজ আসা দরকার এই ভাইয়ের ভিডিওতে, মিলিয়নও কম। কিচেন দেখেন, দেখেন বেড, দেখেন মেইন গেট,
看到这里，你觉得大叔的手艺如何？如果满分100分，你会打几分？
দেখেছেন কত সুন্দর, বাপরে বাপ, এই বাড়ি ফুল দিয়ে সাজিয়ে দিল, আবার ঘেরে দিল আবার, বাপরে বাপ।
至此，一 栋极具创意的迷你别墅就大功告 成了。不得不佩服 大叔精 彩的创意和精湛的手艺。那对于这样的迷你别墅，你觉得怎么样呢？
দেখেন ভিডিওটা, লাইট দিয়ে দিয়েছিল আগেই দেখেছেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ওয়াচ করার জন্য ভিডিওটি